এই গাভীটা এখন দোহান করলে মোটামুটি তেরো কেজি দুধ হবে ইনশাল্লাহ, কিন্তু বিকালবেলা হবে ছয়, তেরো আর ছয় উনিশ কেজি, বিশ কেজি দুধ। এটা মোটামুটি আজকে আট দিনকার বাচ্চা বিশ কেজি, আঠারো উনিশ কেজি চলে যাচ্ছে দর্শক। বুড়া মানুষের যেরকম ওষুধে কাজ করে কম, গরু তো তাই দর্শক। দর্শক গরু কিনতে হলে দুই দাঁত চার দাঁতের গরু কিনবেন, তাহলে আপনি দুই চার পাঁচ বিয়ান খাবেন, কখনো সমস্যা হবে না। গাভীটা দাম চাইলে দাম চাওয়া যায় দুই লক্ষ সত্তর পঁচাত্তর, এত না, এই গাভীটা দিবেন দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা, দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। একই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আজকে পূর্বের নয় তিনটা গাভী দেখাবো। তিনটা হচ্ছে নতুন যারা খামার করবেন তাদের জন্য। আবার বলতে পারেন পুরানরা আবার কি করেছে, কারণ নতুন ভাইরা দুই দাঁতের গাভী দিয়ে যারাই খামার শুরু করবেন তাদের জন্য এই গরুগুলা। কারণ দুই দাঁতের গাভী দিয়ে গরু কিনলে আপনি গাভীগুলা দীর্ঘমেয়াদী আপনার খামারে পুষতে পারবেন কখনো, কারণ বুড়া গরুর রোগ বালাই লেগেই থাকে ভাই। অনেকে প্রশ্ন করেন ভাই গরু হিটাচ্ছে না এটা সেটা, যদি বলি কয় বিয়ান হয়েছে, কয় ভাই দাঁত ছাড়া গরু, দাঁত ছাড়া গরু। কারণ বুড়া গরু যেরকম হয়েছে, বুড়া মানুষের যেরকম ওষুধে কাজ করে কম, গরু তো তাই দর্শক। দর্শক গরু কিনতে হলে দুই দাঁত চার দাঁতের গরু কিনবেন, তাহলে আপনি দুই চার পাঁচ বিয়ান খাবেন, কখনো সমস্যা হবে না। তাই দর্শক কথা বাড়াবো না, চলেন এক এক করে আমরা জাত মান যে গরুগুলো দেখাবো সেই গরুগুলো আপনাদের দেখাই। দর্শক এক নম্বরে যে গাভীটা দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এবং এখনো মোটামুটি তেরো থেকে চোদ্দ দিন টাইম আছে বাচ্চা প্রসব করতে। আর অরিজিনাল জাত গরু চেনার উপায় হচ্ছে দর্শক দেখেন সামনে এই গলাটা খুবই চিকন, আর দুই দাঁতের গরু যে মাথাটা কত সুন্দর, গাই গরুর মাথাই হয়েছে মেন, এবং জাত লাগবে। দেখেন এখানে কোনো কোনো কম্বল নাই, এবং এই সাইজটা দেখেন এখানে চিকন আস্তে আস্তে মোটা হয়ে শেপটা পিছন দিকে মোটা হয়েছে, এবং নাভি কম্বল কিন্তু কিচ্ছু নাই দর্শক দেখেন। এবং বার চারটা দেখেন চার জায়গাতে কিন্তু, এবং মাজাটা কিন্তু সেই দেখেন গাভী গরু রয়েছে মেন হয়েছে মাজাটা, কারণ এই মাজা দিয়েই হচ্ছে বাচ্চা বের হবে। এবং দেখেন এটা পূর্ণ হবে তারপর কিন্তু বাচ্চা দেবে। এখনো মোটামুটি এগারো দিন সময় আছে। এই গাভীগুলাতে সব রকমের ভ্যাকসিন করা আছে কিন্তু, কারণ গ্রামের গরু সব রকমের ভ্যাকসিন করা আছে। দেখেন বিশাল বিগ সাইজের একটা গাভী, ডবল বডির একটা গাভী। এই গাভীগুলা আপনি প্রথম বিয়ে ইনশাল্লাহ বিশ প্লাস দুধ থাকবে কিন্তু, একটা গরু বিশ প্লাস কিন্তু দুধ থাকবে। এখনো মোটামুটি তেরো থেকে চোদ্দ দিন টাইম আছে, তেরো চোদ্দ দিন পর বাচ্চা দিলে এই গাভীটা থেকে আরো বিশাল উলান হবে। এবং রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু শান্ত গাভী কিনে থাকে, বলতে পারেন প্রত্যেকটাই দুই দাঁতের গরু। এটা কিন্তু হয়েছে নাভি না কিংবা পানি আসতেছে হালকা, সব সময় কিন্তু শান্ত গরু কিনে থাকে। দেখেন এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে। এই গাভীটার দাম চাইলে তাও যায় দুই লক্ষ আশি নব্বই, এত না, দাম দিবেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দুই দাঁতের বিগ সাইজের একটা গাভী পাচ্ছেন। কিন্তু এই গাভীটা এখন যারা নেবেন তাদের জন্য এই দাম কিন্তু দর্শক, দাম চাইলে কিন্তু সত্তর আশি যাওয়া যায়, একদম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু দর্শক, দাম দর করার কোনো সুযোগ নাই কিন্তু এটাতে। দর্শক চলেন দুই নাম্বার গাভীটা দেখি। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন আরেকটা বিগ সাইজের ডবল বডির গাভী, এটাও দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে কিন্তু দর্শক। অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। হলস্টেইন ফ্রিজিয়ানের চেনার উপায় হচ্ছে দেখেন নাভিটা, আপনি সামনের শেপটা দেখেন শুধু গলার নিচে, এটা কত সুন্দর চেকন দেখছেন, এখানে কিন্তু আইরে গরুর মতন ঝোল নাই। দর্শক জাত গরু চিনে কিনলে কখনো ঠকে না এবং চিনে কিনবেন না ঠকবেন। দেখেন এখানে কি চেকন, আস্তে আস্তে কতটুকু চেকন মোটা হয়ে গেছে এবং নাভি নাই, দেখেন নিচে কোনো নাভি নাই কিন্তু, একটা নাভিও নাই, একটা গরুর কিন্তু আমার নাভি নাই। এবং দেখেন এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে। এটা মোটামুটি পনেরো ষোলো দিন টাইম আছে দর্শক। দেখেন প্রথম বিয়ানের বকনা সেই স্বাধীন কিন্তু, এগুলা প্রবাসী ভাইরা বা ভাবিদের কিনে দিবেন, নিজেরাই কিন্তু লালন পালন করতে পারবে এবং এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে। হ্যাঁ গাভী দেখেন একটুকু পা তোলে না কিন্তু, দেখেন যেদিক যেদিক দিয়ে হাতাইবেন পা তুলবে না, কারণ আমি যদি শান্ত গরু কিনি শান্তই থাকবে, অশান্ত কিনলে তো অশান্ত হবে। আর রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু শান্ত গাভী কিনে থাকে। তাই দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে গাভী কিনলে কখনো প্রতারিত হবেন না। এই গাভীটা দাম চাইলে দাম চাওয়া যায় দুই লক্ষ সত্তর পঁচাত্তর, এত না, এই গাভীটা দিবেন দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা। দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশ কেজি দুধের ও বিশ কেজি দুধের প্রথম বিয়ানে গাভী কিন্তু বিগ সাইজের একটা ডবল বডির গাভী। দর্শক চলুন তিন নম্বর গাভীটা আমরা দেখি। দর্শক তিন নম্বর যে গাভীটা দেখতেছেন বিশাল সাইজের কিন্তু বিগ বডির একটা গাভী, বিশাল ডবল বডির কিন্তু দর্শক, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত প্রথম বাচ্চা দিছে, সাথে একটি ষাঁড় বাচ্চা কিন্তু, ষাঁড় বাচ্চাটা কিন্তু খুবই ভালো মানের। বাচ্চারা দেখাচ্ছি দেখেন জাত গরু চেনার উপায় দর্শক, এটা দেখেন চেনার উপায়। আর দেখেন বিশাল বিগ বডির কিন্তু গাভী, আমার চাইতে সমান সমান দেখেন। এবং দেখেন এই গাভীটা এখন দোহন করলে কিন্তু মোটামুটি বারো থেকে তেরো কেজি দুধ হবে কিন্তু এখন দোহন করলে। তেরো কেজি যদি এখন হয়, বিকালবেলা মোটামুটি ছয়টা হবে, তেরো আর ছয় উনিশ কেজি দুধ কিন্তু চলে আসছে। বাছুরের বয়স কিন্তু আট দিন দেখেন। আর এটা কিন্তু পানি, এটা দেখেন পানি, দুধ পানি আছে, এখনো কিন্তু পানিটা শেষ হয় নাই বাচ্চার দুধের। দেখেন বাচ্চাটাও কিন্তু সেই হেভি, কারণ মা গুণে বাচ্চা, মা গুণেই ছাও, মা যেরকম বড় বাচ্চা কিন্তু সেই বড়ই হয়েছে দেখেন।
বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা। দেখেন এই বাচ্চাটা যদি আপনার দুধ ছাড়ান দেয়, বাচ্চাটার দাম কিন্তু এক লক্ষ টাকা দর্শক। তাই দর্শক গাভী গরু কেনার আগে দেখবেন বাচ্চাটা কিরকম, আপনার বাচ্চাটা কিরকম জাতের। আমি ধার বাট দেখায় দিচ্ছি, দেখেন বাচ্চার দেখেন নাভি কিন্তু পড়ে নাই। অনেকে বলতে পারেন এত বড় বাচ্চা মনে হয় এক মাসের বাচ্চা, কিন্তু না, এই বাচ্চার বয়স সাত দিন যায় কিন্তু আট দিন কেবল পড়ছে। আট দিনে গাভীর দুধও কিন্তু ইনশাল্লাহ আঠারো উনিশ কেজি চলে আসছে দর্শক। আপনারা আইসা রবি ডেয়ারি ফার্মে আইসা থাইকে যদি মনে করেন দহন করে গাভী নিয়ে যাবেন তাও পারবেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এই বাচ্চা ডেলিভারির উপযোগী কিন্তু দর্শক। আমরা ধারবাটটা দেখা দেই, ধারবাট দেখা দিচ্ছি, দেখেন ধারবাট সে বদনান লাল, এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার। এবার দেখেন বদনান লালের মতন কিন্তু ধারবাট দর্শক। এবং মা বোনেরা কিন্তু এটা সবাই দহন করতে পারবেন। গাভী গরু রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু আমি একটা কথাই বলছি, রবি ডেয়ারি ফার্ম সবসময় শান্ত গাভী কেনে, অশান্ত কোনো গাভী কেনে না কিন্তু দর্শক। দেখেন মা বোনেরা সবাই দহন করতে পারবে। তাহলে একটা দিও, এই গাভীটা এখন দহন করলে মোটামুটি তেরো কেজি দুধ হবে ইনশাল্লাহ, কিন্তু বিকালবেলা হবে ছয়, তেরো আর ছয় উনিশ কেজি, বিশ কেজি দুধ। এটা মোটামুটি আজকে আট দিনকার বাচ্চা বিশ কেজি, আঠারো উনিশ কেজি চলে যাচ্ছে দর্শক। এই গাভীটা থেকে দুধ মোটামুটি বিশটা পারে থাকবে, বিশটা গ্যারান্টি, বিশটা দুধের গাভী দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম। দাম চাইলে তিন লক্ষ তিন লক্ষ দশ টাকা যায়, এত না, দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশ কেজি দুধের প্রথম বিয়ানের গাভী কিন্তু দর্শক। দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে কিনলে কখনো প্রতারিত হবেন না। এবং গাভী গরুতে অনেক মায়ের প্যাচ আছে দর্শক, আপনার সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে কিনবেন কিন্তু দর্শক, কারণ গাভী গরুতে চার বার চারটা বার দেখে নিয়ে গেলে সেটা আপনার জন্য ভালো। প্রবাসী ভাইরা যে যেখানে রবি ডেয়ারি ফার্মে গরু কিন্তু আরো আছে, এক ঝলকে আমরা সব গাভী দেখায় দিচ্ছি। দেখেন শুধু তিনটা গাভী যে তা না কিন্তু, চলেন এখন আমরা পুরো খামারটা দেখায় দিই। দর্শক রবি ডেয়ারি ফার্মে কিন্তু সবসময় দশ বারোটা গাভী থাকে, কিন্তু প্রত্যেক দিনই যে মনে করেন এক একটা ভিডিও এক একদিন ছাড়তে হয়, কারণ প্রতি সব গরু তো একবার তো দেওয়া সম্ভব না, তার ভিডিও বড় হয়ে যায়। তাই দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় রবি ডেয়ারি ফার্ম একভাবে গরু মনে করেন বিক্রি করে থাকে এবং নিজস্ব পরিবহন দ্বারা তা আপনার বাসায় পৌঁছে দেয় দিয়ে থাকে কিন্তু দর্শক। রবি ডেয়ারি ফার্মে আসবেন, কোনো রকম টাকা পয়সা আনতে হবে না, আপনি জাস্ট দুই থেকে চার হাজার টাকা আনলেই চলবে।
কারণ আপনার গাভী যদি পছন্দ হয় ব্যাংকের সঙ্গে লেনদেন করে আপনি আপনার গাভী আপনার আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আপনার বাসায় নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। তাই দর্শক কথা বাড়াবো না, আজকের মতন বছরের প্রথমে যে গাভীগুলো দেখাইছি সবাই কিন্তু কেনার মতন দর্শক, কারণ রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু দুই দাঁত চার দাঁতের গাভীটাই বেশি কিনে থাকে এবং বিগ সাইজের গাভী কিনে থাকে। তাই দর্শক বিগ সাইজের যারা গাভী কিনবেন বা নতুন খামার যারা করবেন তারা সরাসরি আসবেন, আইসা দেখে শুনে বাংলাদেশের চৌষট্টি জেলায় রবি ডেয়ারি ফার্ম গাভী সেল করে থাকে। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। সবার সুস্থ কামনা করছি, সবাই গাভী গরু কেনেন যেখান থেকেই সরজমিনে আসবেন। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।